এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়াতে আপনারা অতি সহজেই ভিসা লাভ করতে পারবেন। স্লোভেনিয়ার ভিসা লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট আসার পর দিল্লিতে স্লোভেনিয়ার যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আছে ভিএফএস গ্লোবালে, আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আবেদনটি জমা করবেন, শুধুমাত্র আপনার কোনো ইন্টারভিউ নেই। তারপর পঁয়তাল্লিশ কর্মদিবস পরে আপনার কাছে একটি ইমেল আসবে, সেই ইমেলের বার্তা অনুযায়ী আপনি আপনার যে জমা দেওয়ার স্লিপটি ছিল এই স্লিপটি মাধ্যমে আপনার দুই বছরের রেসিডেন্সি কার্ড সহ স্লোভেনিয়ার ভিসাটি উত্তোলন করে বাংলাদেশে ফেরত এসে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে স্লোভেনিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। আপনি যেহেতু স্লোভেনিয়ার দুই বছরের রেসিডেন্সি পাচ্ছেন, এক্ষেত্রে আপনি ম্যান পাওয়ার ছাড়াও ফ্লাইটটি করতে পারবেন। যারা Slovenia যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে স্লোভেনিয়ার একটি ওষুধ ফ্যাক্টরিতে আপনারা কাজের সুযোগ পাবেন। ওষুধ ফ্যাক্টরিতে প্যাকেজিং এর কাজে আপনারা কাজ করতে হবে। প্যাকেজিং এর কাজটি করার জন্য আপনাকে একটু শিক্ষিত হতে হবে, কেননা প্যাকেটের গায়ে যে নামটি রয়েছে সেই নাম অনুযায়ী আপনাকে ছোট্ট